লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে হ্যান্ড মাইকিং করে মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীদের কঠোর সতর্কবার্তা দিলেন প্যানেল চেয়ারম্যান মোজাম্মেল হোসেন মহব্বত। শনিবার ২১ ডিসেম্বর বিকেলে পিয়ারাপুর বাজার এলাকায় পরিষদের গ্রাম পুলিশ সদস্য ও সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে নিয়ে এ সতর্কবার্তা প্রদান করা হয়। জানতে চাইলে প্যানেল চেয়ারম্যান মোজাম্মেল হোসেন মহব্বত জানান, ইতোমধ্যে আমাদের বিভিন্ন ওয়ার্ডে মাদক, জুয়াসহ অসামাজিক কার্যকলাপ ছড়িয়ে পড়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলে আমরা ইউনিয়ন পরিষদের উদ্যোগে প্রাথমিকভাবে সতর্ক করে দিলাম। মাদক কারবারিরা যদি নিজ থেকে ভালো না হয়, তাহলে আমরা তাদের তালিকা করে সংশ্লিষ্ট থানায় জমা দিব।
এই অঞ্চলের মানুষ থেকে একটা কথা বারবার আসে, এই অঞ্চলে নাকি সব সময় ইয়াবা সেবনকারী, গাঁজা সেবনকারী, নেশা জগতে দুই ইউনিয়নের বর্ডার হওয়ার কারণে এখানে নেশা সয়লাব হয়ে গেছে। তা আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আজকে যারা নেশা বিক্রি করেন, নেশা সেবন করেন, তাস, জুয়া ইত্যাদি অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত আছেন, তাদেরকে সতর্ক এবং সাবধান করার উদ্দেশ্যে আজকে আমাদের এই পথসভা, যোগাযোগ র্যালি। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আজকের পর থেকে এই অঞ্চলে কোনো নেশা বিক্রেতা, নেশা সেবনকারী, তাস, জুয়া সহ অসামাজিক যত কার্যকলাপ আছে, আমরা আপনাদের সহযোগিতা এগুলো বন্ধ করব এবং এই দেশের সাধারণ মানুষের জনজীবন যেভাবে সুন্দরভাবে অতিবাহিত হয়, আমরা সেইভাবে পদক্ষেপ নিব। আমরা যতদিন এখানে আসি, বেলেট মাসুম নামে একটা ছেলে এবং কয়েকটা টোকাইয়ের নাম শোনা যায়। আপনারা যারা ভদ্রলোক বসবাস করেন, এই সমস্ত টোকাই, এই বেলেট মাসুদ কয়েকটা ছেলে মেয়ে, কয়েকটা ছেলের কারণে গোটা এলাকা জিম্মি হতে পারে না। আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমরা এদেরকে যেই কোনোভাবে শায়েস্তা করব। আপনারা যদি এদেরকে পান, যেখানে পান সেখানে তাদেরকে আটকিয়ে আমাদেরকে খবর দিবেন। আমাদের চৌকিদার আমি সহ তাদেরকে অভিযান চালিয়ে আইনের হাতে সোপর্দ করব। এবং আমরা যেই কোনোভাবেও সন্ত্রাসী, চাঁদাবাজি, অস্ত্রবাজ এবং সকল নেশার বিরুদ্ধে অবস্থান নিয়ে এই এলাকার শান্তিপ্রিয় মানুষ যেভাবে শান্তিতে চলতে পারে, আমরা সেইভাবে সহযোগিতা করব। আপনারা শান্তিপ্রিয় যারা আছেন, তারাও আমাদের সহযোগিতা করবেন, এদের বিরুদ্ধে অবস্থান নেবেন, এদেরকে ধরার জন্য আপনাদের সহযোগিতা করবেন, আমাদের সহযোগিতা করবেন। এদের কোনো পরিচয় নাই, এরা কোনো রাজনৈতিক দলের কর্মী নয়, এরা হচ্ছে ধান্দাবাজ, এরা হচ্ছে সন্ত্রাস, এরা হচ্ছে চাঁদাবাজ। যদি কোনো ব্যক্তি এদেরকে রাজনৈতিক পরিচয় দেয়, আমরা তাৎক্ষণিক তাদেরকে, ওই রাজনৈতিক নেতাদেরকে বলবো, আপনাদের দলে যদি এই জাতীয় কোনো লোক থাকে, আপনারা তাকে বহিষ্কার করেন। আমরা যখন তাকে ধরব, তখন তার কোনো রাজনৈতিক পরিচয় আমরা চিনব না। আমরা এলাকার শান্তি শৃঙ্খলার জন্য আইনগত যে কোনো ব্যবস্থা করতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।